এসএসসি 2025-এর কীভাবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন, তো সেই নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি কিনা আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ ভিডিওতে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর চলো না কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
তো আপনাদেরকে আমি এখানে একটা হচ্ছে দিনাজপুর বোর্ডের একটা শর্তাবলী, যেটা নিয়মাবলী পোস্ট করছে, তো সেটা থেকে আপনাদেরকে দেখাবো আমি। তো এখানে দেখতে পাচ্ছেন যে তারা পোস্ট করছে শুধুমাত্র টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আপনারা এটা করতে পারবেন। তো এটা SMS কিভাবে পাঠাবেন এবং কিভাবে SMS reply আসবে আর কিভাবে কি করতে হবে সব কিন্তু এই ডিটেলসে দেওয়া আছে। আর সবার নিচে দেখতে পাবেন যে এক্সাম্পল নামে প্রথম স্টেপ এবং দ্বিতীয় স্টেপ এখানে দেওয়া আছে। তো আমি এখান থেকে যেভাবে পাঠাইছি, তো আমি সর্বপ্রথম SMS বক্সে গিয়ে টাইপ করছি 16222 নাম্বার। তো এই নাম্বারে ডায়াল করার পর দেখতে পাবেন যে আমি এখানে লিখছি RSC দিয়ে স্পেস লিখবো। স্পেস লেখার পর আপনাদের বোর্ডের সংক্ষিপ্ত রূপগুলো লিখতে হবে। যেরকম যদি দিনাজপুরের হয় DIN এইরকম একটা লিখতে হবে। তো তিন অক্ষরে সংক্ষিপ্ত রূপটা লিখতে হবে বোর্ডের। তো এখানে দেওয়ার পর স্পেস দিতে হবে, স্পেস দেওয়ার পর রোলটা দিতে হবে। রোল দেওয়ার পর আপনাদের স্পেস দিয়ে আপনাদের সাবজেক্ট কোড দিতে হবে। যদি একটা সাবজেক্ট হয় তো আপনাদের একটা সাবজেক্ট দিবেন, আর যদি দুইটা সাবজেক্ট হয় তো আপনার সাবজেক্ট কোডটা দিয়ে কমা দিয়ে দ্বিতীয় সাবজেক্টটা দিবেন। তো এই নোটিশটা না বুঝলেও আমি আপনাদের আমার এই যে ফোনের স্ক্রিনশট দিয়ে দেখাইতেছি, এখানে আমি আবার ভালোভাবে এক্সপ্লেন করে দিছি। তো আপনারা চাইলে এখান থেকে দেখে এক্সপ্লেন করে আপনারা আবেদন করতে পারেন। এবং আবেদন করলে দেখতে পাবেন যে প্রথমবারে একটা যে SMSটা দিবেন, তো দেওয়ার পর একটা আপনাদেরকে পিন নাম্বার দেবে। তো পিন নাম্বারটা যে কাজটি করবেন, RC মানে RSC লেখার পর স্পেস দিয়ে ES লিখবেন, স্পেস দিয়ে পিন লিখবেন, স্পেস দিয়ে আপনাদের সেই কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, যে নাম্বারে আপনার সেই মানে SMS আসবে, একটা ট্র্যাকার আইডি একটা আসবে, ট্র্যাকার আইডি। তো সেটার হচ্ছে এই নাম্বারটা দিতে বলবে, কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ার পর 16222 এই নাম্বারে সেন্ড করতে হবে। তো সেন্ড করলে আপনাদের মাঝে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে ফিডব্যাকটা এসেছে, এই ফিডব্যাকটা আসবে।
অবশ্যই আপনাদেরকে সেই বোর্ড চ্যালেঞ্জ করতে গেলে টেলিটক সিম এবং টেলিটক সিমে আপনাদের প্রতি সাবজেক্টের জন্য 150 টাকা করে রিচার্জ দিতে হবে এবং যদি দুইটা সাবজেক্ট করতে চান তাহলে 300 টাকা লাগবে। এভাবে আপনি ধারাবাহিকতায় সাবজেক্ট করতে পারেন। তো অবশ্যই এটা সময় আছে 11ই জুলাই থেকে 17ই জুলাই পর্যন্ত সময় আছে। তো আপনারা চাইলে এর মধ্যে আপনাদের বোর্ড চ্যালেঞ্জটা করতে পারেন। তো ভিডিওতে আপনাদেরকে নিয়ম দেখাই দিছি, আপনারা যদি না বুঝতে পারেন তো ডেসক্রিপশন বক্সে দেখে দিবেন। তো ডেসক্রিপশন বক্সে ফুল নিয়ম দেখা আছে এবং আপনারা যদি আমার মাধ্যমে করে নিতে চান তো আমি এখানে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামের লিঙ্ক দেবো, সেখান থেকে আমাকে নক করতে পারেন।
তো ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে আপনাদের শেয়ার করে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।